আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন 30 শতাংশ জমির মাঝে একটা ঘাসের জমি। এই ঘাসটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এই ঘাসটা আমি কোথায় রোপণ করেছি একটু দেখেন। বিশেষ করে আবাদি জমি যেখানে ধান চাষ করা হতো, সেই জমির পাশে আমি একটা প্লট কেটে এই ঘাস চাষ করেছি। বাম্পার ফলনও কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনি যদি গবাদি পশু পালন করে থাকেন, পালন করেন, তাহলে আপনাকে অবশ্যই ঘাস চাষ করে নিতে হবে। তাহলে আপনি নির্দ্বিধায় টেনশন ফ্রিভাবে আপনি গবাদি পশু পালন করে আপনি লাভবান হতে পারবেন। অল্প পরিশ্রমেই কিন্তু এই ঘাসগুলা চাষ করা যায়, অল্প সময়ে ঘাসগুলা কাটা যায়। 10 থেকে 12 মিনিট ঘাস কাটলে দুইটা বোঝা ঘাস আপনি কাটতে পারবেন, খুব সহজেই কাটা যায় ঘাসগুলা। আর আগেকার দিনে এরকম দূর্বা ঘাস কেটে বোঝাই করে আটি বাঁধে সময়ের পর সময় নষ্ট করে আজকে আগে ঘাস চাষ, ঘাস গরু পালন করতো, এখন সেই দিনগুলো নাই। হাইব্রিড ঘাস চাষ করে নিয়ে খুব সহজে খামারিরা বা কৃষি রিলেটেড ভাই বোনেরা খুব সহজে ঘাস চাষ করে ঘাস খাওয়িয়ে গবাদি পশু পালন করে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। আসলে এটাই হচ্ছে নিয়ম। ঘাস চাষ না করে গবাদি পশু পালন করলে আসলে গবাদি পশু পালন করা যে কত কষ্ট আপনি সেটা বুঝে যাবেন আর কি। তো আপনি যদি পোটেনশিয়াল ঘাস চাষ করতে চান, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমার কাছে আরও রয়েছে Zara one hybrid, Taiwan hybrid, American Guatemala, German white hybrid, Ozana hybrid, লাল পাকচন, হ্যাঁ, মানে বিভিন্ন ঘাস রয়েছে। যে কোনো ঘাসের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমার কাছে রয়েছে সঠিক জাতের 100% পরিপক্ক, অ্যাকুরেট, ভেজালহীন ঘাসের কাটিং বিভিন্ন জাতের। আমি কাটিং উদ্যোক্তা, খামারি ভাইদের উদ্দেশ্যে কাটিং সংগ্রহ করে বিক্রি করি এবং নিজের খামারের গবাদি পশুকে ঘাস খাওয়াই। চাইলে প্রতারিত হবেন না, 100% গ্যারান্টি দিয়ে আমরা কাটিং দিয়ে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনি সরাসরি দেখে কাটিং সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে খেয়াল করতে হবে আগে ঘাস চাষ, তারপরে কিন্তু খামার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনি সফল হবেন আশা করি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।